Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক class 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোর প্রতিসরণ অধ্যায় থেকে প্রবলেম সেট 2 ফুল সলিউশন নয়, একটা পার্ট, অর্থাৎ প্রথম 1 থেকে 9টা প্রশ্ন। মোট প্রশ্নের সংখ্যা যা দেখতে পেলাম সেটা হচ্ছে 19টা। তো এটাতে 9টা করছি, এর পরেরটাতে 10টা করব, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, সতর্ক আছো এবং তার সাথে তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক কনসেপচুয়ালি বুঝবে, এখানে যদি ঠিকঠাকভাবে অঙ্ক করতে পারো লেন্সের প্রশ্নগুলোতে অঙ্কগুলো ঠিকঠাক করতে পারবে। এক নম্বর একটা প্রতিসরণের সূত্র থেকে দিয়েছে, সবগুলো প্রতিসরণের সূত্র থেকেই আছে। একটি স্বচ্ছ ঘনকের বাহু 18 সেন্টিমিটার, তাহলে একটি স্বচ্ছ ঘনক আছে, ঘনকের আমি একটি পৃষ্ঠ নিচ্ছি, তার একটি বাহু হচ্ছে 18 সেন্টিমিটার, ঠিক 18 সেন্টিমিটার। তাহলে তার উপরিতল থেকে কোনো একটা নিচে একটা বিন্দু আছে, সেই বিন্দুটা ওপরের পৃষ্ঠ থেকে তাকালে মনে হয় 2 সেন্টিমিটার নিচে আছে, আর নিচের পৃষ্ঠ থেকে তাকালে মনে হয়, 10 সেন্টিমিটার দূরে আছে। তাহলে 10 আর 2 12, বাট আছে তো 18, সেটা না, সেটা ব্যাপার না। ধরবো আমরা, এটা ধরবো না, ধরবো আমরা যে একটি পৃষ্ঠ থেকে ওপরের পৃষ্ঠ থেকে ডি ডিস্টেন্স নিচে আছে। এই যে 2 সেন্টিমিটার সেটা তোর আপাত গভীরতা, তাহলে আমরা এটা ধরবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে mu is equal to real depth divided by apparent depth, এটা বিষয়। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা লিখতে পারি mu equals to real depth কত না, এই প্রান্ত থেকে যদি আমি দেখি সেটা এটা কত হবে 18 মাইনাস ডি, তাহলে এটা রিয়েল, বাট আমার মনে কীরকম হচ্ছে, মনে হচ্ছে অন্য প্রান্ত থেকে দেখলে কি মনে হচ্ছে না 10 সেন্টিমিটার। এবার যদি এই দুটোকে ইকুয়াল করে দিই তাহলেই আমার কাজ শেষ। এটা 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 2 দিয়ে 5, তাহলে 5d equals to 18 minus d, তাহলে 6d is equal to 18, তাহলে ডি ইকুয়ালস টু 3 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে ওর রিয়েল ডেপথ, 3 সেন্টিমিটার নিচে প্রথম পৃষ্ঠ থেকে দূরে আছে, ঠিক আছে। আচ্ছা, মিউটা বার করতে বলেছে, মিউ এখান থেকে বার করা যাবে, mu is equal to D মানে হচ্ছে 3 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 1.5। 2 নম্বর, একটি আলোকরশ্মি মিউ প্রতিসরাঙ্কের মাধ্যম দিয়ে গিয়ে আই আপতন কোণে একটি যুগ্মপাতের ওপর আপতিত হলো। যুগ্মপাতটি mu 1, mu 2, mu 3 প্রতিসরাঙ্কের তিনটি পাত নিয়ে গঠিত। আলোকরশ্মিটি যুগ্মপাত থেকে মিউ ড্যাশ প্রতিসরাঙ্কের মাধ্যমে নির্গত হলো, নির্গমন কোণের মান নির্ণয় করো। আচ্ছা, এবার প্রথম যে মাধ্যমটা ছিল বায়ু মাধ্যমটা সেটা হচ্ছে মিউ, তাহলে mu sine I is equal to mu 1 sine I 1 equals to mu 2 sine I 2 equals to mu 3 sine I 3 equals to mu dash sine I dash. আশা করি বোঝাতে পারলাম জিনিসটা কি ঘটলো। এটা হচ্ছে স্নেলের সূত্রের সাধারণ রূপ।
ঠিক সেই সূত্রটাকে কাজে লাগিয়েছি। এবার এটা সমান এটা, এইটাকে কাজে লাগাবো। তাহলে mu sine I equals to mu dash sine I dash, এই আই ড্যাশটাই আমাদের নির্গমন কোণ, তাহলে I dash equals to কী হবে? I dash equals to হবে sine inverse mu by mu dash, mu by mu dash sine I. এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, স্নেলের সূত্রের সাধারণ রূপটা ইউজ করলে আমাদের অ্যান্সারটা পাওয়া যাবে। প্রত্যেকটা অঙ্কই কিন্তু এই টাইপের কনসেপ্টের উপরে বেস করা। ঠিক আছে, দেখবে একটি টেবিলের উপর একটি ছোট পিন আছে, পিনটিকে 50 সেন্টিমিটার ওপর থেকে দেখা হলো, তাতে কোনো যায় আসে না যদিও। এবার পিনটিকে একই স্থানে রেখে 15 সেন্টিমিটার পুরু একটি কাঁচ ফলককে টেবিলের উপরিতলে সমান্তরালভাবে রাখা হলো। তাহলে একটা কাঁচ ফলক আছে যার বেধটা হচ্ছে কত? 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এইখানটায় একটা কিন্তু বিন্দু আছে। ঠিক আছে, এবার এর মিউটা দিয়ে দিয়েছে 1.5, ওকে। আর কি বলেছে তাহলে কত উচ্চতায় দেখা যাবে বলে মনে হয়? আচ্ছা, মানে অ্যাপারেন্ট ডেপথটা জানতে চেয়েছে। তাহলে mu is equal to real depth কত? 15, অ্যাপারেন্ট ডেপথ কত জানি না, তাহলে D is equal to mu 15 by mu, mu কত? 1.5। এটা যদি হয় তাহলে হচ্ছে 10 সেন্টিমিটার উপরে দেখবে, এটা দেখবে। যদি বলে উত্তরটা দেওয়া আছে 5, যদি বলে যে কতটা উপরে উঠে এসেছে বলে মনে হবে, যদি বিন্দুটা এখানে থাকে বিন্দুটা তুমি এসব জায়গায় দেখতে পাবে। কথাটা ক্লিয়ার হলো? অর্থাৎ 10 সেন্টিমিটার নিচে দেখতে পাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে যেমন দেখতে পাচ্ছিলে, এখানে কীরকম দেখতে পাচ্ছিলে? 2 সেন্টিমিটার নিচে দেখতে পাচ্ছিলে, পাচ্ছিলে বলে মনে হচ্ছিল, কিন্তু সরেছে কত? রিয়েল ওর 3, একটা পৃষ্ঠ থেকে দেখলে মনে হচ্ছে 2, তাহলে সরেছে 3 মাইনাস 2 মানে 1 সেন্টিমিটার। তেমনি যদি সরেছে বলে, অর্থাৎ প্রকৃত গভীরতা থেকে কততে মনে হচ্ছে, প্রকৃত কত 10, মনে হচ্ছে কত, প্রকৃত কত 15, মনে হচ্ছে কত 10, তাহলে সরেছে যেটা, এটা ডি ড্যাশ দেওয়া উচিত, ডি মাইনাস ডি ড্যাশ, সেটা হবে 15 মাইনাস 10, সেটা হবে 5 সেন্টিমিটার। সরেছেটা উত্তরটা দেওয়া আছে, এখানে একটু মিস্টেক করেছে আর কি, বোঝাতে পারলাম। 4 নাম্বার, শূন্য স্থান থেকে একটি আলোকরশ্মি মিউ প্রতিসরাঙ্কের একটি মাধ্যমে যায়, যদি আপতন কোণ প্রতিসরণ কোণের দ্বিগুণ হয়, যদি আপতন কোণ প্রতিসরণ কোণের দ্বিগুণ হয় তবে আপতন কোণের মান নির্ণয় করো। আচ্ছা, প্রতিসরাঙ্কটা দিয়েছে মিউ, তাহলে মিউ সমান কত হবে? শূন্য মাধ্যম থেকে এসছে, sine I by sine R, sine আইয়ের জায়গাতে বসাতে পারি sine 2 R divided by sine R। এবার সাইন 2 আরকে ব্রেক করতে পারি 2 সাইন আর কস আর হলো, নিচে হচ্ছে একটা সাইন আর, এটা এটা কেটে গেল, তাহলে 2 কস আর। এবার তাহলে কস আর মানে কত? মিউ বাই 2, তাহলে আর মানে কত? Cos inverse mu by 2 হলো। তাহলে আপতন কোণটা কত? এখানে ছেড়ে দিলে হবে না, আপতন কোণটা কত? আপতন কোণ হবে 2 আর, না 2 into cos inverse mu by 2, 2 into cos inverse mu by 2। 5 নম্বর, বোঝাতে পারলাম? জিনিসগুলো মাথায় ঢুকছে? 9টা প্রশ্ন সলভ করবো, ওই জন্য বেশি করলাম না। প্রবলেম সেট 2 তো একটু টাফ থাকতে পারে বাই চান্স, ঠিক আছে, মানে টাইম টেকিং, টাফ না, টাইম টেকিং অ্যাকচুয়ালি। তো ভাবলাম 9টাই করাই, তাহলে মাথায় ঢুকবে ভালো, ভিডিও লেন্থটাও কম হবে আর বুঝতেও কোনো সমস্যা হবে না আর কি, ঠিক আছে। দেখো 5 নাম্বার, 5 নাম্বার বলেছে একটি ট্যাঙ্কের গভীরতা 2D। আচ্ছা, ট্যাঙ্কের গভীরতা মানে real depth RD which is 2D। তাহলে অ্যাপারেন্ট ডেপথ কত? অ্যাপারেন্ট ডেপথটা হচ্ছে এর 60%। বেশ, তাহলে আমরা মিউ সমান লিখতে পারি real depth divided by apparent depth. মিউটা কত দিয়েছে? মিউটা দেখো দিয়ে দিয়েছে তোমার, মিউটা কিন্তু দেয়নি, মিউটাই বার করতে বলেছে। তাহলে মিউ হচ্ছে রিয়েল ডেপথ 2D আর এটা হচ্ছে 2Dর 60%, মানে 60/100। এটা এটা কেটে গেল, 0 0 কেটে গেল, 2 3 6, 2 5 10, 3 1 3, 3 6 18, 3 6 18 মানে 7 আসবে। বোঝাতে পারলাম? জিনিসগুলো সহজ, তাই একটু স্পিডে করছি। 6 নম্বর, 1.62 প্রতিসরাঙ্কের একটি স্বচ্ছ ব্লকের ওপর একটি আলোক রশ্মি আপতিত হলো, প্রতিফলিত আর প্রতিসৃত রশ্মিদ্বয় পরস্পরের লম্ব, আপতন কোণের মান নির্ণয় করো। এটা তোমরা পোলারাইজেশন চ্যাপ্টারে একটা সূত্র পাবে, পোলারাইজেশন চ্যাপ্টারে একটা সূত্র পাবে, কী পাবে? Mu equals to tan I, এই জিনিসটা পাবে যদি প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মি, if refracted ray and reflected ray are perpendicular, যদি প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মি একে অপরের সাথে লম্ব থাকে তাহলে এই সূত্রটা অ্যাপ্লিকেবল হয়। পোলারাইজেশন বা সমবর্তন অধ্যায় কিন্তু পাবে। একটু বলে দিই এটা পেলাম কোথা থেকে। দেখো মিউ সমান হচ্ছে sine I by sine R. এবার আই কোনটা আর আর কোনটা, মানে প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মি, এটা কিন্তু প্রতিসৃত কোণ, প্রতিসরণ কোণ, ঠিক আছে। তাহলে আমরা আরেকটা জিনিস কি লিখতে পারি, এই টাইপের ব্যাপারটা একটু দেখো। এটা হচ্ছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলিত কোণ, আর এটা হচ্ছে প্রতিসৃত কোণ। হলো, এটা হচ্ছে 90 ডিগ্রিতে। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আপতন কোণ আর প্রতিফলন কোণ, এটাও আই, এটাও আই, এই কোণটা হচ্ছে বাবা তোমার আর। তাহলে এই যে রেখাটা, এই রেখাটার এই কোণটার মান কত? 90 ডিগ্রি। তাহলে এই দুটোর যোগফল মানে I plus আর, সেটাও 90 ডিগ্রি হবে, কারণ এটা একটা সরল রেখা। এই সরল রেখার আই কোণটা এটা 90 ডিগ্রি, মানে I plus 90 degree plus R, সেটাকে 180 ডিগ্রি হতে হবে। তাহলে একটা 90 ডিগ্রি হয়ে আছে, পড়ে আছে 90 ডিগ্রি, তাহলে I plus আরটাকে অবশ্যই 90 ডিগ্রি হতে হবে। এখান থেকে দেখো হয়ে যাবে mu is equal to sine I এর জায়গাতে আমি লিখছি 90 ডিগ্রি মাইনাস আর, বা এক কাজ করছি আইটাকে রাখছি, অসুবিধা নেই, সাইন আইটাকে রাখছি, সাইন আরটাকে চেঞ্জ করলাম 90 ডিগ্রি মাইনাস I, তাহলে sine I divided by sine 90 degree minus I মানে হচ্ছে কস আই, এবং sine I by cos I মানে হচ্ছে ট্যান I. এই থেকে সূত্রটা এসেছে, বোঝাতে পারলাম তো? এবার তাহলে আমরা এখানে বার করে দিলেই আমার কাজ শেষ।
কি বলেছে? মিউটা দেখো দেওয়া আছে, মিউটা কি বলেছে? মিউটা বলেছে 1.67, 1.62, তাহলে 1.62 is equal to tan I, তাহলে আই সমান কত হবে বাবা? আই সমান হবে tan inverse 1.62। ও যত ডিগ্রি হয় এটা ইনভার্সটা করে দেখে নেবে, ক্যালকুলেটারটা আর ইউজ করছি না। 58.3 ডিগ্রি যেটা আসবে সেটাই উত্তর। 7 নম্বর, একটি পাত্রের উচ্চতা 15 সেন্টিমিটার, এমনভাবে পাত্রে তরল ঢালা হলো, একটি পাত্রের উচ্চতা হচ্ছে 15 সেন্টিমিটার, মানে এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এমনভাবে জল ঢালা হলো তাতে জলের উপরিতলটা ওর উপরিতল থেকে 5 সেন্টিমিটার নিচে বলে মনে হয়। তাহলে বাবা এটা কত? এটা হচ্ছে 10 সেন্টিমিটার। কথাটা ক্লিয়ার হলো? 10 আর 5, এত দূর অবধি জলটা পরিপূর্ণ, এত দূর অবধি জলটা পরিপূর্ণ 10 সেন্টিমিটার অবধি। বাট আমার মনে হচ্ছে, প্রশ্নে দেওয়া আছে যে মনে হচ্ছে যেন জলটা এতটা নেই, জলটা আছে অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে এটা কত? 10-এর অর্ধেক 5 সেন্টিমিটার বলে মনে হচ্ছে। কথাটা ক্লিয়ার হলো? মাথায় ঢুকলো? 5 সেন্টিমিটার নিচে আছে, ওপর থেকে দেখলে মনে হয় পাত্রের নিম্নতল অর্ধেক গভীরতায় আছে। বেশ, তরলের প্রতিসরাঙ্ক কত? তাহলে প্রতিসরাঙ্ক হয় রিয়েল ডেপথ, এত দূর অবধি জল আছে, আর এত দূর অবধি জল আছে বলে মনে হচ্ছে, তাহলে হয়ে গেল 2। ক্লিয়ার? 8 নম্বর, একটি খালি বিকারের তলায় একটি চিহ্ন আছে এবং ওপর থেকে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে সেই চিহ্নকে ফোকাস করা হলো। বিকারে 4 সেন্টিমিটার উঁচু, মানে 4 সেন্টিমিটার পুরু তারপিন তেলের একটা লেয়ার দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ফোকাস করার জন্য আবার ইয়েটাকে, ওই অনুবীক্ষণ যন্ত্রটাকে তুলতে হলো 1.28 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে বলছে তারপিন তেলের প্রতিসরাঙ্ক কত? তাহলে প্রতিসরাঙ্ক হবে রিয়েল যেটা 4 সেন্টিমিটার দিয়েছে চওড়া, আর কতটা তুলতে হলো ওটার জন্য সেটাই ওর আপাত গভীরতা অ্যাকচুয়ালি। তাহলে 1.64 থেকে ওটাকে বিয়োগ দেবো 1.28, সরি 1.28 28 এটাই হবে। তাহলে 4 বাই 8 আছে 10 হলে 2 দিতে 2 এখন 3, 3 আছে 7, এটা 2, তাহলে 2, এটা হচ্ছে বিষয়। এবার এটার মান যত আসবে মোটামুটি এটা 2-এর চেয়ে একটু কম, হ্যাঁ, তার নিচটা 2-এর চেয়ে বেশি আছে, তাহলে 1.47। ঠিক, উত্তর কোনো ভুল নেই, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, 9-এর অঙ্কটা একটা মজাদার অঙ্ক আছে। একটা কাগজের নিচে ওই আবার সেই ছবি দেওয়া আছে, ছবি আঁকা আছে, সেই ছবিটার উপরে একটা লেন্স ইউজ করা হয়েছে, লেন্স না দর্পণ ইউজ করা হয়েছে। দর্পণটা হচ্ছে অর্ধগোলাকার, হাফ সার্কেল, অর্ধবৃত্তাকার, সরি অর্ধগোলক, আচ্ছা অর্ধগোলাকার ঠিকই বলেছিলাম, ঠিক আছে। কাগজে আঁকা একটি ক্রস চিহ্নের ওপর 4 সেন্টিমিটার, এখানে ধরো ক্রস চিহ্ন আছে 4 সেন্টিমিটার ইয়েতে 4 সেন্টিমিটার রেডিয়াসওয়ালা, 4 সেন্টিমিটার ও রেডিয়াসওয়ালা একটা অর্ধ গোলক এর কাঁচ ইউজ করা হয়েছে। ওপর থেকে সরাসরি তাকালে চিহ্নটির প্রতিবিম্বের অবস্থান নিম্নলিখিত দুই ক্ষেত্রে কোথায় হবে নির্ণয় করো। 1 নম্বর হচ্ছে যখন ওর সমতল পৃষ্ঠটা ক্রসের ওপর রাখা আছে, আর 2 নম্বর হচ্ছে যখন ওর বক্রতল পৃষ্ঠটা রাখা আছে, এইভাবে আছে আর জিনিসটা এইভাবে আছে।
এইভাবে। কথাটা ক্লিয়ার হলো? এইভাবে যদি আছে, ক্লিয়ার হলো আশা করি। আচ্ছা বেশ, তাহলে এই যে গভীরতাটা, এটা বলো এটা বলো, এই প্রত্যেকটা হচ্ছে 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার হচ্ছে রিয়েল ডেপথ দুই ক্ষেত্রে। এই ক্ষেত্রে এখান থেকে যে আলোকরশ্মি বেরোক না কেন, এই যে তলটা আছে এই তলের সাপেক্ষে সেগুলো লম্ব হবে, কারণ এই কেন্দ্র থেকে নির্গত যে কোনো সরলরেখা পরিধির উপরে কিন্তু লম্বই হয়। কেন্দ্র থেকে নির্গত যে কোনো রেখা, এটা বলো এটা বলো এটা বলো, যে কোনো রেখাই কিন্তু লম্বই হয়। কথাটা ক্লিয়ার হলো আশা করি? লম্বই হবে। তাহলে লম্ব অপতনের ক্ষেত্রে কোনো প্রতিসরণ হয় না, কোনো চ্যুতি তো ঘটবে না। চ্যুতি ঘটছে বলেই তো আজকে আমরা ভুল দেখতে পাচ্ছি, যেটা রিয়েল ডেপথ সেখান থেকে অ্যাপারেন্ট ডেপথটা ডিফারেন্ট হচ্ছে বলে মনে হচ্ছে এরকম যে উপরে চলে আসছে। তাহলে কোনো বিচ্যুতি যদি না ঘটে, কোনো বিচ্যুতি ঘটবে না, ঘটবে না, কোনো বিচ্যুতি যদি না ঘটে তাহলে ওর যেটা রিয়েল ডেপথ সেটাই দেখতে পাবে, অর্থাৎ ডি ড্যাশটাও কিন্তু হবে ডি এর মতো, তার মানে হচ্ছে 4 centimetre. But here is the different phenomena. কি গল্পটা? গল্পটা হচ্ছে যে এখানে যদি স্ট্রেটভাবে এটা যায় তাহলে তো প্রবলেম নেই, বাট যদি এটা যায় সে কিন্তু একটা কোণে নির্গত হচ্ছে, এটা কিন্তু একটা আপতন কোণ, ডিফারেন্ট আপতন কোণে কিন্তু নির্গত হচ্ছে, 90 ডিগ্রি না। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে real depth which is 4 centimetre divided by apparent depth, সেটা হবে ওর মিউর সাথে সমান। তাহলে দেখো কি বলেছে, মিউ ফিউ কিছু বলে দিয়েছে, হ্যাঁ 1.6। তাহলে ডি ড্যাশটা কত হবে? ডি ড্যাশটা হবে 4 বাই 1.6, এটা গেল 2 দিয়ে 20, 2 দিয়ে 8, 2 দিয়ে 4, 2 দিয়ে 10, 2 দিয়ে 5, 2 দিয়ে 2, তার মানে হচ্ছে 2.5। 8 দুগুণে 16, 8 পাঁচে 40, 2.5 হবে সেন্টিমিটার দেখতে পাবে, অর্থাৎ ওপর থেকে 2.5 মানে উঠে যাবে কিছুটা, এইসব জায়গায় দেখতে পাবে ক্রসটা যেন উঠে এসেছে। আর এটা হয়ও, আমরা যদি দর্শক থাকে বায়ুতে আর বস্তু থাকে জলে কিংবা কাঁচে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বস্তুটা কিছুটা উপরে উঠে এসেছে বলে মনে হয়। যেমন আমরা দেখি যে পুকুরে টুকুরে যদি তুমি নামাও তোমার দেখে মনে হবে ওহো বেশি ডেপথ নেই, কিন্তু রিয়েল ডেপথ আরও বেশি আছে। তোমার ওটা মনে হচ্ছে যে জলের নিচের তলটা, জলের মানে বাঁধ পুকুর এইসবের নিচের তলটা উপরে উঠে এসেছে, বাট রিয়ালিটিতে তা না, আর একটু নিচে আছে। এটা হচ্ছে বিষয়, যতটা নিচে তুমি মনে হচ্ছে রিয়েলে তার থেকেও বেশি নিচে আছে। তেমনি একটা মাছ যখন একটা মানুষকে দেখে কিংবা কোনো পাখিকে উড়ে যেতে দেখে, তখন ও যতটা দেখতে পাচ্ছে না যে এই তো সামনেই আছে পাখিটা, না তারও দূরে থাকে। ঠিক আছে, তো যাই হোক আজকের আলোচনা এত দূর অবধি হলো। প্রবলেম সেট 2 আমাদের একটা পার্ট কমপ্লিট হলো, 10 থেকে 19 নম্বর প্রশ্ন নেক্সট ভিডিওতে আলোচনা করব। টিল then তোমরা পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো। Take care, bye.